পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে গেল। এখন শ্রীনাথ দাসকে যে কোথায় পাই, কার সাথেই যে কথা বলবো, আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো। এত রাতে আবার কে এখানে দেখি? কে মশাই আপনি? আপনাকে তো এ গায়ে কখনো আর দেখিনি আগে।
আগে আমি মনীন্দ্র রায়, ওই আমি এ গায়ের শ্রীনাথ দাসের সাথে দেখা করতে এসেছি।
হ্যাঁ, আচ্ছা,
ওই কাজের বিষয়ে কথা ছিল একটু।
শ্রীনাথ দাস।
হ্যাঁ, আপনি কি চেনেন?
তাহলে হ্যাঁ, বিলক্ষণ চিনি, চিনব না কেন? আমি তো শ্রীনাথ দাস।
ও নমস্কার, আমি আপনাকে চিনতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আসলে ওই পলাশপাড়া গ্রাম থেকে এসেছি।
আচ্ছা
আমি পেশায় একজন ডাক্তার।
আচ্ছা,
আসলে সত্যি কথা বলতে কি, ডাক্তারি পেশাতে তেমন সুরাহা করতে পারছি না।
হ্যাঁ,
ও গ্রামের লোকজন এখনো ওই কুসংস্কারকেই বিশ্বাস করে। তাদের মধ্যে এখন ওই বিজ্ঞান চিকিৎসামূলক ব্যাপারটা ঠিক সড়গড় হয়নি।
আচ্ছা, হ্যাঁ,
তাই ভাবছিলাম যে এই ডাক্তারি পেশাটা ছেড়ে দিয়ে যদি একটু শিক্ষকতা করে বাড়তি রোজগার করা যায়, তার জন্যই আসা।
আচ্ছা। ও,
তা আপনাদের এখানে কি কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে এখন?
শিক্ষক নেওয়ার একটা কথা আছে, কিন্তু সে তো সেই আশ্বিন মাসে। কেন কি ডিস্ট্রিক্ট বোর্ড থেকে যে আর্থিক যে আমরা সাহায্যটা পাই, সেটা পাই হলো গিয়ে ওই দশ টাকা পঁচিশ পয়সা, বুঝতে পারলেন কি? তাতে ওই দশ টাকা পঁচিশ পয়সা দিয়ে দুজন শিক্ষক রেখে স্কুল চালানো, বুঝতে পারছেন কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়।
ও, সে তো বটেই।
তা আমরা শিক্ষক নেব সে ওই আশ্বিন মাসে, তার আগে <laughs> বুঝলেন কিনা ডাক্তারবাবু, তার আগে নেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে আসি তাহলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসুন।
হ্যাঁ শুনুন ডাক্তারবাবু, এই এত রাতে আপনি এখন যাবেন কি করে? এখন কোনো নৌকোও পাবেন না, নদী পার হয়ে ওপারে যেতেও পারবেন না। তো আমার কাছে আজকে এই রাতটা থেকে গেলে হয় না?
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
না না, ধন্যবাদ দেওয়ার কিছু নেই, চলুন দুজনে গল্প করতে করতে রাত কাটিয়ে দেবো, তাতে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আজকাল মানুষের জন্য মানুষ কজনই বা করে বলুন?
না না, আমরা যতদিন বেঁচে আছি বুঝলেন এইভাবেই চলবে।
হ্যাঁ,
আর আপনি আমাদের স্কুলে শিক্ষকতা করবেন, এ তো আমাদের পরম সৌভাগ্য, বুঝলেন কিনা?
না না, এইভাবে কেন বলছেন?
পরম সৌভাগ্য। না না, দেখবেন দেখবেন এই জায়গাটা স্যাঁতসেঁতে আছে, একটু একটু দেখে, বুঝলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। রাস্তাঘাট খুব পিচ্ছিল।
ডাক্তারবাবু একটু দেখে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসুন আসুন।
কি হলো ডাক্তারবাবু, কাজের কি কোনো খবর হয়েছে?
না রে মুজিব, শ্রীনাথ বাবুর সাথে কথা হয়েছে, ওনারা এখন কোনো লোক নিচ্ছে না রে। আশ্বিন মাসে যোগাযোগ করতে বলল।
আচ্ছা।
আসি রে।
হে আল্লাহ।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মা, মা গো, সুবাসিনী আর খোকাকে দেখো মা, ওদেরকে তুমি দেখে রেখো। একটা কাজের সুযোগ করে দাও মা, যাতে ওদেরকে এখানে নিয়ে আসতে পারি। দেখো মা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয়। বৃষ্টি হবে নাকি? হতেও পারে, আকাশের গতিক তো ভালো ঠেকছে না।
একা একা কাটাতে হয়, কথা বলার মানুষ পাই না। ইচ্ছে হয় স্ত্রীকে এনে কাছে রাখতে। এই সারাদিন খেটে খুটে আসলাম, ইচ্ছে হয় কাছে বসে একটু গল্প করুক, কিন্তু আনি কিভাবে, খাওয়াই বা কি? বেশি দূর কোথাও যেতে পারি না, কি জানি হয়তো যদি আবার রোগী এসে ফিরে যায়। তাই আমার এই ফুটো খড়ের ঘরের ডিসপেন্সারি আর মুজিবের দোকান, দোকান আর ডিসপেন্সারি, এটুকু নিয়েই থাকি। কোনো কোনো দিন নদীর ধার থেকে শাক পাতা তুলে আনি। কতদিনই আর এই হামে ভাতে ভালো লাগে।
চলো চলো, কৃষ্ণকলুর পোলারে সাপে কাটছে, তাড়াতাড়ি চলো।
গামছাটা বেঁধে দেন। ভয় পাওয়ার কিছু নেই, বিষ কেটে গেছে, একটু পরেই জ্ঞান ফিরে আসবে। আরে আরে কি করছেন কি? ঠিক আছে, আসি।
কই দেখি কি হইছে। এটা করছো কি? বাঁধন খোলো খোলো খোলো, এতে আরো বিষ ছড়াইবো।
আরে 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 আপনি কি করছেন? আরে এতে আরো বিষ ছড়িয়ে যাবে।
ও বুঝবো না, বুঝবো না, বুঝবো না, ও বুঝবো না। ওট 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 ওট।
জয় মা মনসার জয় মা মনসার জয়, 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 জয়।
জয় মা মনসার জয়,